পৃথিবীতে যখন প্রযুক্তির প্রতিযোগিতা চলছে, তখন সোভিয়েত ইউনিয়ন তৈরি করেছে এক ভয়ঙ্কর যুদ্ধবিমান, যেটা উড়তে পারে শব্দের চেয়ে 5 গুণ দ্রুত। এই বিমানের খবর পায় এক আমেরিকান গুপ্তচর। সে পরিকল্পনা করে জেটটা চুরি করে নিয়ে যাবে নিজের দেশে। তার এই পরিকল্পনা সফলও হয়, কিন্তু এই বিমানটি চুরি করার পর তাকে যে ভয়ঙ্কর পরিস্থিতির মোকাবেলা করতে হয়েছিল তা ছিল কল্পনারও বাহিরে। এই ফাইটার জেটটি যখন আমেরিকান পাইলট মার্ক চুরি করে উড়ে পালাচ্ছিল, তখন তার সামনে প্রথম বাধা হয়ে দাঁড়ায় এর সীমিত ফুয়েল বা জ্বালানি। এই বিমানটির রেঞ্জ ছিল মাত্র 3000 কিলোমিটার, যার কারণে সে সোভিয়েত ইউনিয়নের সীমানা পার হওয়ার আগেই তার জ্বালানি শেষ হয়ে যায়। পাইলটটি জ্বালানি বাঁচানোর জন্য বিমানটিকে সমুদ্রের খুব নিচ দিয়ে উড়িয়ে নিয়ে যেতে থাকে। কিছুক্ষণ পরে তার জেটের রাডারে ধরা পড়ে 140 কিলোমিটার দূরে একটি সোভিয়েত যুদ্ধজাহাজ রয়েছে এবং সেই যুদ্ধজাহাজটি এর মধ্যেই তাকে শনাক্ত করে ফেলেছে
এবং ইনফ্রারেড সিস্টেম দিয়ে তাকে লকানো করে ফেলেছে।
এই মুহূর্তে আর মার্কের কাছে এতটা জ্বালানিও ছিল না যে সে অন্যদিকে ঘুরে যাবে।
তার বাঁচার একটি মাত্র উপায় ছিল সোজা যুদ্ধজাহাজের দিকে উড়ে যাওয়া।
যখন জাহাজের সাথে তার দূরত্ব মাত্র 25 কিলোমিটারে নেমে আসে, তখন জাহাজের উপর থেকে দুটি অ্যাটাক হেলিকপ্টার তাকে আক্রমণ করার জন্য উড়ে আসে। বিপদ বুঝতে পেরে পাইলট সঙ্গে সঙ্গে একটি মিসাইল ফায়ার করে। মিসাইলটি সরাসরি একটি হেলিকপ্টারকে আঘাত করে এবং মুহূর্তেই সেটিকে ধ্বংস করে দেয়। এরপর পাইলট তার জেটের গতি বাড়িয়ে সুপারসনিক গতিতে যুদ্ধজাহাজের ঠিক উপর দিয়ে উড়ে যায়। প্রচণ্ড রেগে গিয়ে যুদ্ধজাহাজ থেকে মার্কের বিমানটি লক্ষ্য করে 4টি মিসাইল ছোড়া হয়, কিন্তু এই অবিশ্বাস্য জেটের পিছনেও ছিল ডিফেন্স সিস্টেম। পাইলটটি সাথে সাথেই পিছনের দিকে একটি কাউন্টার মিসাইল ফায়ার করে, যা যুদ্ধজাহাজ থেকে ছোড়া দুটি মিসাইলকে আকাশেই ধ্বংস করে দেয়। বাকি দুটি মিসাইল তখনও তাকে তাড়া করছিল। পাইলটটি তার জেটের গতি বাড়িয়ে শব্দের চেয়ে 5 গুণ বা ম্যাক 5-এ নিয়ে যায়। প্রচণ্ড গতির কারণে বাকি দুটো মিসাইল তাদের টার্গেট হারিয়ে ফেলে এবং নিচে পড়ে যায়। এদিকে সোভিয়েত ইউনিয়নের হেডকোয়ার্টারে তখন তোলপাড় চলছে। তাদের সবচেয়ে আধুনিক এবং শক্তিশালী ফাইটার জেট চুরি হয়ে গেছে তা তারা কোনোভাবেই মেনে নিতে পারছে না। তারা সাথে সাথে নির্দেশ দেয় এই বিমানটিকে যে কোনো মূল্যে ধ্বংস করতে হবে। এই কাজের জন্য তারা তাদের সেরা পাইলটকে ডেকে পাঠায়। তাকে নির্দেশ দেওয়া হয় তাদের দ্বিতীয় ফায়ারফক্স বিমানটি নিয়ে মার্ককে ধাওয়া করে ধ্বংস করে দেওয়ার জন্য। অন্যদিকে মার্কের জেটের জ্বালানি আবারও প্রায় শেষের দিকে। পরিকল্পনা অনুযায়ী মার্ক তার বিমানটিকে 20,000 ফুট উপরে নিয়ে যায় এবং সেখান থেকে ইঞ্জিন বন্ধ করে বরফে পিছলে নামার চেষ্টা করে। অন্যদিকে আমেরিকান সাবমেরিন বরফের নিচ থেকে প্রায় 2 মিটার বরফের স্থল ভেঙে উপরে উঠে আসে। পাইলটটি তার অবিশ্বাস্য দক্ষতায় সে ফাইটার জেটটিকে বরফের রানওয়েতে অবতরণ করায়। এরপর পাইলটটি তার নিজের সমস্যার সমাধান করে বিমানের গতি আবারও বাড়িয়ে দিয়ে অর্ধ পৃথিবী পাড়ি দিয়ে সোভিয়েত ইউনিয়নের সবচেয়ে শক্তিশালী বিমানটি নিয়ে নিজের দেশে পালিয়ে যায়।